আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, মদিনা শরীফের এক লক্ষ হাজী স্বপ্নে দেখেছেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতদের বলে দাও তারা কুরআন তেলাওয়াত করুক এবং নামাজের তাকবীর দেখ। এ মেসেজটি যে বিশ জনের কাছে পাঠাতে পারবে সে ন দিনের মধ্যে যে কোনো একটি খুশির সংবাদ পাবেন, আর না দিতে পারলে বিশ বছরেও কোনো খুশির সংবাদ। আসসালামু আলাইকুম। ব্রেকিং নিউজ, মদিনা শরীফের এক লক্ষ হাজী স্বপ্নে দেখেছেন যে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আমার উম্মতদের বলে দাও তারা কুরআন তেলাওয়াত করুক এবং নামাজের তাকবীর দেখ। এ মেসেজটি।